আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই তো মুরগির খাবার দিলাম। আর অবাক করার বিষয় হচ্ছে হলো যে আজকে প্রথমবারের মতো টাইগার দেখি মুরগি ডিম দিয়েছে। আজকে প্রথম ফার্স্ট। কয়েকদিন ধরে বলছিলাম যে মুরগিটা হয়তো ডিম দিতে পারে, মানে কড়কড় কড়কড় করতেছে। আর মুরগির অবশ্য অনেক কিছু লক্ষণ থেকে বোঝা যায়, কারণ মুরগির মুখ লাল হয়ে যায়। তো ডিমের সাইজটা খুব বেশি বড় না, যেহেতু প্রথমবার ডিম দিয়েছে মাশাআল্লাহ, একটু কালারটা কিন্তু একটু লালটি লালটি ভাব। আর ডিমটা পেয়ে আসলে আমি খুব হ্যাপি, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে অনেকদিন ধরে বলছিলাম যে ডিম দিবে দিবে, তো আজকে আসলে ডিম দিয়ে ফেলেছে। আর এখনো এই যে নিচে থাকে বা তার নিচে থাকে, এখনো ডিম দেয়নি। তো এদেরকে অবশ্যই খাবার দিয়ে দিলাম। এই তো এখানে দেখা যাবে, এটা টাইগার মোরগ আর টাইগার মুরগি, টাইগার দম্পতি। যাক আলহামদুলিল্লাহ, এখন তো মনে হয় যে এখন রেগুলারই ডিম দিবে। দেখা যাক, ডিমের সাইজটা আরো বড় হতে পারে সম্ভবত আর কি।